করতে হয়। এই চুক্তির 440টি শর্তের প্রায় বেশিরভাগ শর্ত জার্মানদের জন্য অন্যায় এবং অপমানজনক ছিল। মিত্রশক্তি জার্মানকে প্রথম বিশ্বযুদ্ধের যুদ্ধাপরাধী হিসেবে ঘোষণা করে বিধ্বস্ত জার্মানকে ক্ষতিপূরণ বাবদ 660 কোটি পাউন্ড দাবি করে। এছাড়া দেখা যায় ফ্রান্স এবং বেলজিয়ামের কাছে জার্মান রাজ্যের পশ্চিম অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ ক্ষমতা চলে যায়। অন্যদিকে পূর্ব অঞ্চলে একটি নতুন রাষ্ট্র পোল্যান্ড তৈরি করে, যার ফলে এ অঞ্চলসমূহের স্থানীয় জার্মানদেরকে বিভিন্নভাবে হেয়পন্ন করতে থাকে এবং পাশাপাশি জার্মানদেরকে সামরিক, নৌ, শিল্প, বাণিজ্য শক্তিতে সংকুচিত করে মিত্রশক্তি নিজেদের ক্ষমতা বৃদ্ধি করতে থাকে। এমনকি জার্মানের ট্যাঙ্ক, কামান ও বিমান বাহিনী না রাখার বিধিনিষেধও দেয়া হয়েছিল। ফলে জার্মানবাসীদের প্রতিশোধ স্পৃহা জাগ্রত হয়, যার দরুন দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে পড়ে।